দুনিয়াতে সাহায্য করবে কত মানুষ আছে, কিন্তু হাসরের মাঠে সাহায্যকারী কেউ হবে কি? কবরের মধ্যে কাউকে সাহায্য পাবো? বলেন পাবো? তাহলে আমরা এখনো কেন শিক্ষা নিচ্ছি না? কেন শিক্ষা নিচ্ছি না? সম্মানিত আমার মা বোনেরা, আমি ছোট্ট একটি মানুষ, আমি গুনাহগার ব্যক্তি। ভারতে 24 বার গুনাতে আমি মাহফিলে গেলাম। আহা, ভারতের মধ্যে দেখতে পাইলাম শুধু বিধর্মী, শুধু ফুল প্যান্ট পরা মেয়ে, গেঞ্জি শার্ট, গায়ে কোনো উড়না নাই। নাউজুবিল্লাহ বলে। তাদেরকে দেখে দেখে কত মুসলমানের মেয়েরা ওই ফ্যাশন করে চলতেছে। আল্লাহকে ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে? ইন্নি আখাফুল্লাহ, আমরা ভয় করব কাকে বলেন? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠায় দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, আমার বান্দারে পৃথিবীর জমিনে তোমাদেরকে সৃষ্টি করেছি। আমি যখন এই রুহটাকে নিয়ে আদম আলাইহিস সালামের মাটির পিঞ্জিরায় যখন রুহটাকে আমি দিয়ে দিলাম, এই রুহটা আদম আলাইহিস সালামের মাটির পিঞ্জিরায় যাওয়ার পরে আবার বের হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রুহটাকে ডাক দিয়ে ডাক দিয়ে বলে, রুহরে, আমি পছন্দ করে যাচাই করে বাছাই করে আদমের মাটির পিঞ্জিরায় ঢুকাইয়া দিলাম, তোরে পৌঁছাইয়া দিলাম। এ রুহু, কেন আদমের মাটির পিঞ্জিরার থেকে বের হয়ে গেলি? এই রুহুটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আপনি যে আদমের মাটির পিঞ্জিরায় আমাকে দিয়ে দিছেন, আমাকে পৌঁছাইয়া দিছেন, ও মাবুদ, আদমের মাটির পিঞ্জিরা বড় অন্ধকার, ওই অন্ধকারের মধ্যে আমি থাকতে পারি না। আদমের মাটির পিঞ্জিরা বড় অন্ধকার, অন্ধকারের মধ্যে আমি রুহু থাকতে পারবো না। তার কারণ আমার আল্লাহ তিনবার করে ওই মাটির পিঞ্জিরায় রুহুটাকে পৌঁছে দিলেন। তিনবার করে আব্বা জান আদম আলাইহিস সালামের দেহ থেকে রুহুটা বের হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, রুহু, এ রুহু, আমি পছন্দ করে আদমের মাটির পিঞ্জিরায় তোকে আমি দিলাম, বারবার কেন বের হয়ে যাচ্ছিস, আমার নাফরমানি করিস না। রুহু ডাকে দিয়ে কয়, আল্লাহ, এই আদমের মাটির পিঞ্জরা বড় অন্ধকার, ওইখানে আমি থাকতে পারবো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেছেন, রুহুরে, তুমি আদমের মাটির পিঞ্জিরায় যাইয়া আমার আরশের দিকে তুমি লক্ষ্য করো। কোন দিকে? আরশের দিকে। সুবহানাল্লাহ। এইবার রুহু আব্বা জান আদম আলাইহিস সালামের মাটির পিঞ্জিরায় যাইয়া আরশের দিকে যখন লক্ষ্য করলেন, সঙ্গে সঙ্গে আব্বা জান আদম আলাইহিস সালামের দেহটা তখন নুরানিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। নুরানিত হয়ে গেল, সুবহানাল্লাহ, আলোকিত হয়ে গেল। আমার মা বোনরা কান লাগানি খেয়াল করে শুনুন। আব্বা জান আদম আলাইহিস সালামের যেই মাটির পিঞ্জিরা ছিল অন্ধকার, আরশের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আব্বা জান আদম আলাইহিস সালামের মাটির পিঞ্জিরাটা নুরানি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। বেহেশতের থেকে একটা হাসি আসলো, সুবহানাল্লাহ বলেন। মাটির দেহ, এই দেহে যদি রূহ না থাকে দেহের কোনো দাম নাই, দেহের কোনো মূল্য নাই। বলেন আছে কি? বলেন আছে কি? মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সুরিয়া, একদিন তো যাইবে রে পাখি ছাড়িয়া ছাড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সুরিয়া, একদিন তো যাইবে রে পাখি ছাড়িয়া, একদিন তো যাইবে রে পাখি ছাড়িয়া। আলেমে গণকে ধরিয়া এলেমে কালাম শিখিয়া, আলেমে গণকে ডাকিয়া এলেমে কালাম শিখিয়া, নামাজি রোজা লওরে সাথী বানাইয়া বানাইয়া, নামাজি রোজা লওরে সাথী বানাইয়া, আল্লাহর কোরআন সারিয়া কবরেতে যাইও না, আল্লাহর কোরআন সারিয়া কবরেতে যাইও না, ওই কবরের কঠিন আযাব সইব না পারব না, ওই কবরের আযাব সইতে
পারবো না, পারবো
নামাজি রোজা সারিয়া কবরেতে যাইও না, নামাজি রোজা সারিয়া কবরেতে যাইও না, কবরের আযাব সইতে পারিব না, ওই কবরের আযাব সইতে পারিব না। আল্লাহর জিকির করিয়া জবানে রাখো ভিজাইয়া, আল্লাহর জিকির করিয়া জবানে রাখো ভিজাইয়া, মৃত্যু কষ্ট যাবে দূরে পালাইয়া পালাইয়া, মৃত্যু কষ্ট যাবে দূরে পালাইয়া। ঠিক কিনা বলেন? সত্য না মিথ্যা? আল্লাহর জিকির করে জবানটা ভিজায় রাখবো, সুবহানাল্লাহ বলেন। আলেমগণকে ধরিয়া এলেম কালাম শিখার দরকার আছে কিনা? আল্লাহর কোরআন না নিয়ে কবরেতে যায়েন না। এই কথা কার? কথা বলেন কার? কোরআন নাজিল করেছেন কে? বলেন। এই কোরআন আমার আল্লাহ নাজিল করেছেন, গ্রহণ করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বাজান আদম আলাইহি ওয়াসাল্লামের মাটির পিঞ্জিরায় রুহটাকে যখন পৌঁছিয়ে দিলেন, আব্বাজান আদম আলাইহি ওয়াসাল্লামের মাটির পিঞ্জিরায় রুহ আসার সঙ্গে সঙ্গে আব্বাজান আদম আলাইহি ওয়াসাল্লামের বেহেশতের থেকে একটা হাসি আসলেন। বলেন আল্লাহু আকবার। কোন জায়গা থেকে হাসি আসে? কোথার থেকে? বেহেশতের থেকে। সুবহানাল্লাহ। আব্বাজান আদম আলাইহি ওয়াসাল্লামের নাকের ছিদ্রর মাঝখানে একটা গিরগিটি ছিল, হাসি দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা বাহির হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আব্বাজান আদম আলাইহি ওয়াসাল্লামের জবান খুলে গেল। আব্বাজান আদম আলাইহি ওয়াসাল্লাম বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল। ও আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে আপনি ছাড়া প্রশংসা পাওয়ার যোগ্যতার কেউ নাই। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তোমার চাইতে প্রশংসা পাওয়ার যোগ্যতার কেউ নাই। ও মাবুদ, এই জন্য তোমার প্রশংসা করি, আমাকে মাটি দিয়া বানাইয়া মাটির দেহে রূহ দিয়েছেন।
কার প্রশংসা বলেন তো? এ প্রশংসা করব কার? আমাদেরকে মাটি দিয়া বানাইয়া মাটির দেহে আবার রুহু দান করেছেন কে বলেন? যতক্ষণ পর্যন্ত এই মাটির দেহে রুহু দিছিলেন না, ততক্ষণ পর্যন্ত কি কথা বলতে পারে? বলেন পারে কি? এই দেহ এখন জবান দিয়ে কথা বলি, হাত নাড়াইয়া কত কথা বলি, পাও দিয়া কত জায়গায় চলাফেরা করি, চক্ষু দিয়া কত কিছু দেখি, কান দিয়া কত কিছু শুনি, পেট দিয়া কত কিছু খাই, ঠিক কিনা? কিন্তু যেদিন এই রুহটাকে দেহ থেকে বের হয়ে যাবে, এই দেহের আর কোনো দাম নাই, ঠিক কিনা বলেন? আপনাকে দামি খাট থেকে নামায়া দিবে। আপনি যত টাকা দিয়ে ফ্ল্যাট বাড়ি করছেন না কেন, আপনার ফ্ল্যাট থেকে তাড়াতাড়ি করে নামায়া ফেলবে। কত টাকা দামের পাটি, কত টাকা দামের বিছনা, কত টাকা দামের চাদর, আপনার বিছনা সব কিছু পরে থাকবে। আপনাকে খাট থেকে নামাইয়া একটা সিরা একটা পুরাতন পাটির মধ্যে শোয়াইয়া দিবে, মাথার মধ্যে একটা বালিশ পর্যন্ত। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
অল্প সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
এসো রে মুমিন পড়ো রে কোরআন, এসো রে মুমিন, এসো রে মুমিন পড়ো রে কোরআন, সময় কিন্তু আর বেশি নয়। অন্ধকার কবরে কঠিন আযাব, কোরআন ছাড়া উপায় নাই। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ও মাগো নামাজ রোজা ছাড়িও না, মাগো আল্লাহর কোরআন ভুলিও না, মাগো নামাজ রোজা ছাড়িও না, মাগো আল্লাহর কোরআন ভুলিও না।
ইল্লাল্লাহ।
কোরআন ভুলে কবরে গেলে মাগো কবরে শান্তি পাইব না। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, শান্তির মালিক তুমি আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আমার মা বোনরা কান লাগান, খেয়াল করে শুনুন। ও সোনার মা বোনরা বলে যায়, আজকে আমরা কোন জ্ঞানে মুসলমান হওয়ার পরও আমরা নামাজ পড়ি না? মুসলমান বলে দাবি করি আমরা নামাজ পড়ি না, মুসলমান বলে দাবি করি আমরা পর্দা করি না, মুসলমান বলে দাবি করি আমরা সুদ ছাড়ি না, মুসলমান বলে দাবি করি আমরা গীবত ছাড়ি না, মুসলমান বলে দাবি করি আমরা হিংসা ছাড়ি না, মুসলমান বলে দাবি করি আমরা অহংকার ছাড়ি না। আমাদের কি জানা আছে, যতই অহংকার করেন না কেন পৃথিবীর জমিন ছেড়ে মাটির ঘরে যেতে হবে। বলেন যাব কিনা? মাটির ঘরে কোন জায়গায়? যত বড় রাজা বাদশা হোক না কেন সবাইকে মরতে হবে, সবাইকে কবরে যেতে হবে। কবরে যাওয়ার মতো মানুষ নাই, এমন মানুষ পৃথিবীতে আছে? বলেন আছে কি? অন্ধকার ঘরে খানা ও বানাইছেন পাকে রব্বানা, জীবনের মতো চলিয়া যাব আমরা, আরে তো ঘরে ফিরিব না। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
অন্ধকার ঘরে খানা বানাইছেন পাক রব্বানা, জীবনের মতো চলিয়া যাব আমরা, আর তো ফিরে আসিব না। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ।
আমার শিশুকাল গেল, যৌবনে গেল, মাগো চুলেতে পাক ধরেছে। হঠাৎ একদিন শুনবে রে বন্ধু আমার মরণ হয়েছে। কালিমা লা ইলাহা
ইল্লাল্লাহ,
কালিমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সোনার মা বোনরা, ও আমার সোনার মা বোনেরা, একটু ভালো করে কান লাগান। ও যুবতী বোনেরা, আমি তোমাদের হাতে হাত রেখে বলে যাই, আর মুরব্বী মা চাষিদেরকে পায়ে পা হাত রেখে বলে যাই, আল্লাহর দুনিয়ায় চলতেছি, আল্লাহর জমিনে চলতেছি, আল্লাহর কোরআনের আইন না মানলে আমরা আল্লাহর কাছে যে আর শান্তি পাবো না। ঠিক না বেঠি? কথা বলেন ঠিক কিনা? ও যুবতী মেয়েরা, আজকে তোমার যৌবন আছে, যৌবনের তাড়নায় তুমি আজকে বেপরদায় চলাফেরা করতেছো, এক ওয়াক্ত নামাজ পড়ো নাই। আজকে তোমরা যুবতী, তোমাদের যৌবনের তাড়নায় যা ইচ্ছা জি বাংলা নিয়ে ব্যস্ত আছো, স্টার জলসা নিয়ে ব্যস্ত আছো। আজকে তোমার যৌবনের চেহারার অহংকারে বিউটি পার্লারে যাও, ভুরু পিলাক করো। একদিন তোমাদের মরতে হবে, বড় বাড়ি বড় ঘর দালান কোঠা সারতে হবে। কথা কন ঠিক না বেটি? ভুল বললাম? ভুল বললাম? এ মা বোনরা কান লাগান, আমার আব্বা জান আদম আলাইহিস সালাম আরশের দিকে লক্ষ্য করে যখন কলিজাটা নূর দিয়ে ভরপুর হয়ে গেলেন, আব্বা জান আদম আলাইহিস সালাম সুন্দর করে বললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও আমার মালিক, আপনি আমাকে মাটি দিয়ে বানাইয়া মাটির পিঞ্জিরায় রুহু দান করেছেন, এই জন্য আমি আপনার প্রশংসা করি। ও মালিক, আমি আরশের দিকে তাকাইয়া দেখি আরশের মধ্যে লেখা আছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার আল্লাহ, সর্বপ্রথম তো আপনি আমাকেই বানাইছেন, ঠিক কিনা? ঠিক কিনা? সর্বপ্রথম কাকে বানাইছেন? আব্বা জান আদম আলাইহি ওয়াসাল্লামকে। তার আগে কাকে বানাইছেন? এই পৃথিবী সৃষ্টি করার 500 বছর পূর্বে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানাইছেন। বলেন না সুবহানাল্লাহ। আউয়ালু মা খলাকাল্লাহু নূরি। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বিশ্বনবীর নূর বানাইছেন। আল্লাহু আকবার। বিশ্বনবীর নূর আবার চারটি ভাগ করলেন। কয়টি? প্রথম নূরটা দিয়ে চারটি ভাগ করলেন। একটি দিয়ে বানাইলেন আরশ, সুবহানাল্লাহ বলবেন না? আর একটি দিয়ে বানাইলেন আলমে আরহ, আর একটি দিয়ে বানাইলেন কলম, আর একটি দিয়ে বানাইছেন জান্নাতুল ফেরদাউস। কয়টি বলেন, কয়টি? চারটি। আলমে আরহ, আরশ, কলম, জান্নাতুল ফেরদাউস। মনে থাকবে নি? বলেন মনে থাকবে নি? মুসলমানের এইগুলো মনে থাকে না, সিরিয়াল মনে থাকে। ভুল বলেছি? ভুল বলেছি? সবাইকে মরতে হবে, এই বাড়ি ঘর ছাড়তে হবে। কি হবে কি হবে না? কুল্লু নাফসিন জাইকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। কার কাছ থেকে আইছেন দুনিয়ায়? কথা বলেন, আল্লাহর কাছ থেকে এসেছি, আল্লাহর কাছে আবার ফিরে যেতে হবে। ঠিক কি না বলেন? আল্লাহ পাঠাইছে, আল্লাহর জমিনে পাঠাইছে, ফালতু করে পাঠাই নাই। কোরআন শরীফের মধ্যে সূরা বাকারার 30 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলু ফিল আরদি খলিফা। তোমাকে আমি ফালতু করে দুনিয়ায় পাঠাই নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীর জমিনে আমি আল্লাহর খলিফা বানাইয়া পাঠাইয়া দিয়েছি। কার খলিফা আমরা বলেন তো? এখানে কারা কারা আল্লাহর খলিফা একটু হাত বাড়ায় দেখান।
আল্লাহু আকবার।
কার খলিফা আমরা? কার খলিফা? ও মন রে, কোরআনে ছেড়ে যাইও না কবরে, ও মন রে, কোরআনে ছেড়ে যাইও না কবরে, কোরআন ছেড়ে কবরে গেলে, কোরআন ছেড়ে কবরে গেলে শান্তি নাই কবরে, ও মন রে, কোরআন ছেড়ে যাইও না কবরে, ও মন রে, নামাজি ছেড়ে যাইও না ও মন রে, পরিদা ছেড়ে যাইও না কবরে, পর্দা ছেড়ে কবরে গেলে, পর্দা ছেড়ে কবরে গেলে শান্তি নাই কবরে, ও মন রে, পরিদা ছেড়ে যাইও না কবরে। কথা কন ঠিক না বেঠিক? ঠিক কি না? কবরে যাব কোরআন শরীফ নিয়ে। কি নিয়ে? কোরআন শরীফ নিয়ে। মিনাজ জুলুমাতি ইলান নূর, এই কোরআন শরীফের নাম হচ্ছে নূর। নূর মানে কি? আলোকিত। নূর মানে কি? আলোকিত। এই কোরআনটা নিয়ে যদি কবরে যাইতে পারি, যেই কবরের বাতি নাই, সাথী নাই, জানালা নাই, দরজা নাই, বিছানা নাই, আছে নাকি কিছু বলেন? কোরআনটা নিয়ে যদি কবরে যাইতে পারি, কবরটা আল্লাহ নূর দিয়ে ভরপুর করে দিবেন। কোরআনটা নিয়ে যদি কবরে যাইতে পারি, আল্লাহ কবরের সাথী বানাইয়া দিবেন। কোরআনটা নিয়ে যদি কবরে যাইতে পারি, আল্লাহ কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়া দিবেন। কিসের বিছানা? দুনিয়ার বিছানা কি মনে করেছেন সুন্দর? সবচাইতে বেশি সুন্দর হলো বেহেশতের বিছানা। সুবহানাল্লাহ। দুনিয়াতে যারা ভালো বিছানা পান নাই, কষ্টের দরকার নাই, পুরাতন ছিঁড়া বিছানা আছে, পবিত্র রেখে দেন, নামাজ পড়েন, নামাজি হন, ইমানদার হয়ে যান। মৃত্যুর পরে কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তো আপনার জন্য জান্নাতের মধ্যে বিছানা বিছায় রাখছেন। কোন মুমিন মুত্তাকিন যদি আল্লাহর ইবাদত বন্দিগি করে, আল্লাহর ইবাদত বন্দিগি করেই যদি কবরে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার বান্দা যখন সমস্ত ইবাদত বন্দিগি করে শ্রেষ্ঠ ইবাদত নামাজের জন্য যায়, নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে জান্নাতের দরজা খুলে দিই। তাহলে আমরা মুসলমান, আল্লাহ জান্নাতের দরজা আমাদের জন্য খুলে দেয়। কাদের জন্য? মুত্তাকিনদের জন্য। কাদের জন্য? মুত্তাকিনদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্বা জান আদম আলাইহিস সালামের মাটির পিঞ্জিরায় রূহটা দান করে দিলেন। ওই আব্বা জান আদম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আমার মালিক, আপনি আমাকে, আমি মনে করেছি আপনি আমাকে সর্বপ্রথম আমাকে সৃষ্টি করেছেন, আমাকেই বানিয়েছেন। এখন আরশের দিকে তাকায়া দেখি আরশের মধ্যে লেখা আছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাবুদ, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আপনি আবার কবে বানাইছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, আদম রে, ওই মুহাম্মদ রাসূলুল্লাহকে না বানাইলে আদম আমি তোকেও বানাইতাম না। আদম রে, ওই মুহাম্মদ রাসূলুল্লাহকে না বানাইলে তোর কলিজার মধ্যে তুই রূহ পাইতি না। যেই নূরেরই ঝলক দিয়া, যেই নূরেরই ঝলক দিয়া তোর কলিজা করেছি উজালা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা।